আজকের অর্ডারে ছিল গজ কাপড়, লুঙ্গি, জমজম সুইস লোন এবং কাজ করা একটা ড্রেস। অর্ডারের কাপড়গুলো রেডি করব আর আপনাদের সাথে গল্প করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দুই হাত বহরের দুইটা গজ কাপড়ের অর্ডার ছিল আর দুইটাই হচ্ছে মিক্সির কাপড়। তো সাড়ে তিন গজ করে আমি কাপড় কেটে নিব। তো এখানে আমি কালো রঙের একটা থান নিয়ে নিব আর সাথে বাঙ্গি কালারের যে থানটা আছে সেটা নিব। তো সবগুলোই আমার পছন্দ মতোই দেওয়া হচ্ছে। লুঙ্গি আর চাদর আমি বছরে একবার আনি, মানে একদম বেশি করে নিয়ে আসি যাতে সারা বছরের ভিতরে আমার আর এগুলোর জন্য মার্কেটে যেতে না হয়। গত বছর ঈদের সময় আমি অনেকগুলো লুঙ্গি এনেছিলাম, প্রায় কয়েক থান হবে, আমার মনে নেই। আর ছয় হাতের লুঙ্গি আমার একটু বেশি সেল হয়, পাঁচ হাতেরটা একটু কমই সেল হয়। তো এবার পাঁচ হাতের লুঙ্গি অনেকগুলোই রয়ে গিয়েছে আর ছয় হাতের লুঙ্গি প্রায় শেষ। এই যে এই তিনটা হাতের তিনটা বড় থানের ভিতরে আছে, বড় ভাঁজের ভিতরে, আর আর দুইটা আছে ছোট ভাঁজের। তো ছোট ভাঁজেরগুলোর দাম কম আর বড় ভাঁজেরগুলোর দাম বেশি। বড় ভাঁজেরগুলো কোয়ালিটিও অনেক ভালো। তো অনেক কাস্টমাররাই ছয় হাতের ভিতরে একটু কম দামের লুঙ্গি খুঁজে, তাই কম দামেরগুলো আনা হয়েছে। আমি কিন্তু কম দামের লুঙ্গি অনেক কমই এনেছিলাম, মনে হয় দুই থান এনেছিলাম। তো দুই থানের দুই থানে আট পিস থাকে, তো আট পিসের মধ্যে ওই দুই পিস আছে। আর বড় ভাঁজেরগুলো আমি অনেকগুলো এনেছিলাম, প্রায় পাঁচ বা পাঁচ থানই হবে আর কি, এরকম অনেকগুলো এনেছিলাম। আর পাঁচ হাতের যেগুলো দেখছেন সেগুলো অনেক বেশিরভাগই রয়ে গিয়েছে, খুব কমই সেল হয়েছে। আর এখানে লুঙ্গি একটা আমি চয়েস করে নিয়েছি আর কাপড়গুলো কেটে নিব। তো আমার বিজনেস পেজে কিন্তু এই দুই হাত বহর, আড়াই হাত বহরের গজ কাপড় এবং লুঙ্গি সাথে থ্রি পিস সব কিছুই পেয়ে যাবেন। আর যারা এক জায়গা থেকে অনেক ধরনের আইটেম নিতে চাই চাচ্ছেন তারা কিন্তু আমার পেজ থেকে নিতে পারেন। আর আমার বিজনেস পেজটা কিন্তু ডিসক্রিপশন বক্সে মেনশন করা থাকে, সেইখানে ক্লিক করলেই কিন্তু সরাসরি আমার বিজনেস পেজে চলে যাবেন। ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন। যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই কাপড়টা কাটতে গিয়ে আমি একটা ভুল করে ফেলেছিলাম। তো এখানে মেক্সির জন্য সাড়ে তিন গজ করে কাপড় কাটা লাগতো। তো প্রথমেই আমি কালো কাপড়টা কাটতে নিয়েছি আর এটা সাড়ে তিন গজের জায়গায় তিন গজ কেটে ফেলেছিলাম। কি যেন কোন চিন্তা ভাবনায় ছিলাম আল্লাহ ভালো জানে। তো সাড়ে তিন গজের জায়গায় তিন গজ কেটে ফেলেছি। কাটার পরে মনে হচ্ছিল যে কাপড়টা আমি কতটুকু কাটলাম। তো কাপড়টা আবার তুলে আমি মাপলাম, মেপে দেখি যে এখানে তিন গজ কাপড় আছে। তারপর কি আর করব, তিন গজ কাপড় আলাদা করে সরিয়ে রেখে এরপরে বাকি কাপড়টুকু থেকে আমি সাড়ে তিন গজ কাপড় কেটেছিলাম। তো দশ গজের একটা থান থেকে তিন গজ একটা টুকরা বের হয়ে গেল আর আরও একটা সাড়ে তিন গজের টুকরা বের হয়ে গেল। তো কি আর করবো, নিজের ভুল এখন নিজেরই ক্ষতিপূরণ দিতে হবে। এরপর বাঙ্গি কালার কাপড়টা রেখে আমি এই যে এই কালারের কাপড়টা নিলাম। মনে হলো ওইটা যেহেতু একটু হালকা কালার, তো এরপরে আমি গাঢ় কালারের কাপড়টা দিলাম। এই কাপড়টাও কিন্তু অনেক সুন্দর। আর এই কাপড়গুলো এত ভারী ছিল, মানে যারা একটু টেকসই কাপড় পছন্দ করে তারা কিন্তু অবশ্যই এই কাপড়গুলো নিবে। যারা বাসায় এসে কাপড় নিয়ে যায় তারা তো বুঝতে পারে, কাপড় হাত দিয়ে ধরলেই বুঝতে পারে যে কোন কাপড়টা কীরকম। এটা হচ্ছে ফকির ডাইংয়ের কাপড়, আর ফকির ডাইংয়ের কাপড়ের দাম কিন্তু অনেক বেশি, কিন্তু আমি একই প্রাইসে দিচ্ছি। ক্যামেরা অন করলেই আমার মেয়ে সবসময় ক্যামেরার সামনে এসে বসে থাকে, আর কত রকমের ঢং যে করে কি আর বলবো। আমার মেয়ের অনেক শখের একজোড়া জুতা হারিয়ে গিয়েছে, আর ও সবসময় জুতা এত বেশি পছন্দ করে। হারিয়ে যায়নি, চুরি হয়েছে বললেই চলে, কারণ জুতাগুলো যেহেতু বাইরে ছিল, আর আমাদের বাসায় কিন্তু ছেঁচড়া চোর আসে। মানে ধরেন কেমন ছেঁচড়া চোর, বিশ টাকার একটা ডালা নিয়েও চলে যায়, এরকম একটা ছেঁচড়া চোর। মানে আমি আমার ভাবতেই অবাক লাগে যে আজকালকার দিনে এরকম ছেঁচড়া চোরও আছে। আমার মেয়ের জুতাগুলো অনেক বেশি সুন্দর ছিল। আমি ঈদের সময় কিনেছিলাম, ঈদের সময় না, ওর জন্মদিনের সময় কিনেছিলাম। অনেক দাম দিয়েই কিনেছি, যেহেতু শোরুম শোরুম থেকে কিনেছি। চায়না সোলের জুতা ছিল, খুবই টেকসই ছিল। আর আমার মেয়ে ওই জুতাগুলো অনেক বেশি পছন্দ করতো, যেখানেই যেত ওই জুতাগুলো ওই জুতাগুলোই খুঁজতো, ওই জুতাগুলোই পরতো। সব জুতাই ও পরে, কিন্তু ওই জুতাটা একটু বেশি পরতো। তো ওই যে একদিন ব্যাংকে গিয়েছিলাম, সেই দিন আসার পর হয়তো জুতাগুলো বাইরে ছিল, ওঠানো হয়নি। তারপরে আমার আর মনেও ছিল না যে ওই জুতাগুলো বাইরে আছে বা ঘরে আছে, আমি খুঁজেও দেখিনি। তো গত দুই দিন আগে যখন আমি খোঁজাখুঁজি করছি তখন আর ওই জুতাগুলো খুঁজে পাইনি, কোথাও খুঁজে পাইনি। পরে আমার মনে হলো হয়তো জুতাগুলো চোর মানে চুরি হয়ে গিয়েছে। যেহেতু এই বাসায় জুতা চুরি চুরি হয়, মানে নতুন কিছু না, এই বাসায় ভালো ভালো জুতা পেলেই নিয়ে চলে যায়, আবার অনেক সময় বাইরে ভালো কিছু পেলেও সেটা নিয়ে চলে যায়। তো কী আর করবো, আমার মেয়ে তো এখনও অতটা বোঝে না, তাই ওইভাবে খোঁজে না ওই জুতাগুলো। কিন্তু যদি চোখের সামনে পড়ে তাহলে কিন্তু ওই জুতাগুলোই ও বেশি পরতো। কী আর করবো, আবারও জুতা নতুন করে আবার কিনে আনতে হবে, যেহেতু বাইরে গেলে একটু ভালো জুতার প্রয়োজন হয়। আর এই যে এখন আমি এই কাপড়টা কেটে নিচ্ছি, আর ওই যে তিন গজ মেপেছিলাম সেই তিন গজ আলাদা করে রেখে এখন বাকি কাপড়টা থেকে আমি সাড়ে তিন গজ কাপড় নিয়েছি। তো কাপড়গুলো কেমন হয়েছে, ডিজাইনগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আর যেহেতু আমি নিজে চয়েস করে দিচ্ছিলাম যে, আর আমার ঘরের প্রতিটা কাপড়ই আমার নিজের চয়েস করে আনা, তাই আমার মানে সবই পছন্দ হয়, সবই ভালো লাগে। আর দেখতেই পেলেন লুঙ্গি কিন্তু একদমই শেষ, অল্প মানে দুই তিনটা আছে আর কি ছয় হাতের। আর চাদরও একদমই শেষ, দুইটা চাদরই, দুইটা না একটা চাদর আছে। তো ভাবছি এখন আর যাব না, গেলে একদম ঈদের যেই কেনাকাটা সেটা একবারে করব। একবারে করলে কি হয়, মানে টাকাটা বেশি করে নিয়ে একবারে নিয়ে আসা যায়, আর গাড়ি ভাড়াও তো কম লাগে না, প্রচুর টাকা গাড়ি ভাড়া লাগে। তো বেশি করে টাকা নিয়ে একবারে গিয়ে একবারে বেশি করে কাপড় আনলে মানে ভাড়াটা একটু পুষিয়ে যায় আর কি। তো এইটা ছিল জাম কালারের ভিতরে আর ওইটা ছিল কালো রঙের ভিতরে, দুইটা কালারই একটু গাঢ় কালারের মধ্যে দিয়েছি। তো এই যে দেখেন লুঙ্গি, আমার শাশুড়ি সবসময় কিন্তু এই লুঙ্গিটা পছন্দ করে আর আমাকে সবসময় বলতো যে বুখারি লুঙ্গি নিয়ে আসবে, মানে আমার শ্বশুরের জন্য নিয়ে গেলে সবসময় বলতো বুখারি লুঙ্গি নিয়ে আসবে, কারণ এই লুঙ্গি, এই ব্র্যান্ডের লুঙ্গিগুলোর কাপড়টা অনেক বেশি মোটা হয়, যার কারণে সহজে ছিঁড়ে না, অনেক টেকসই হয়। তবে বর্তমানে এই লুঙ্গিগুলো খুব একটা পাওয়া যায় না, আর যেটা পাওয়া যায় সেটার দাম অনেক বেশি, মানে এইটা যেই দামে আমি বিক্রি করি তার ডাবল দাম ওইটা। তো যাই হোক, এই যে দুইটা ড্রেসের অর্ডার ছিল, আর এই দুইটা ড্রেসের মধ্যে একটা কাজ করা ড্রেস আর একটা জমজম সুইস লোন হবে। তো ড্রেসগুলো আমি দেখিয়ে দিব। এইখানে উপরের তাকে সবগুলোই হচ্ছে কাজ করা ড্রেস, আর দ্বিতীয় তাকেও আমি অল্প কিছু লোন, জমজম সুইস লোন আর পাশে কিছু কাজ করা ড্রেসও রেখেছি। এখানে সাথে কিন্তু রাঙ্গুলি ড্রেসও আছে। তো এগুলো সব একই প্রাইস, তাই আমি একই সাথে করে রেখেছি। তো এই সুন্দর ড্রেসগুলো যদি কারো পছন্দ হয় তাহলে কিন্তু আমার বিজনেস পেজে যোগাযোগ করবেন। প্রতিটা ড্রেসের ছবি কিন্তু আমার বিজনেস পেজে আপলোড করা আছে। একদম নিচের তাকে আমি সব বোম্বে কালামকারিগুলো রেখেছি। বোম্বে কালামকারিটাই আমার সবচেয়ে বেশি সেল হয়, তাই বোম্বে কালামকারিটাই একটু বেশি রেখেছি। আর এগুলো হচ্ছে জমজম সুইসল্যান্ড, এইটা একটু দামটা বেশি বলে কিন্তু এটা সবাই নিতে চায় না, বিশেষ করে আমাদের এলাকার মানুষগুলো নিতে চায় না। এটার দামটা যেমন বেশি, এটার কোয়ালিটিটাও কিন্তু অনেক ভালো, খুবই সফট একটা কাপড়, আর পিসগুলো কিন্তু অনেক বড় বড়। তো এই ড্রেসগুলো আমি এখন সুন্দর করে খুলে ভাঁজ করে তারপর প্যাকেট করে নিব। কাজের মাঝে সারাক্ষণ এতটাই ব্যস্ত থাকি যে কারোর সাথে যে একটু কথা বলবো বা গল্প করব সেই সময়টাও আমার হয় না। এতটাই ব্যস্ত থাকি যে মানে কারোর সাথে যে একটু কথা বলবো বা আত্মীয় স্বজন কারোর সাথে একটু যোগাযোগ রাখবো সেই সময়টাও হয় না। আর আমার আত্মীয় স্বজন তো মনে করে যে আমার হয়তো অনেক বেশি দাম হয়েছে, আমি ইচ্ছে করি হয়তো কাউকে ফোন দিই না। তো এই বিষয়গুলো আসলে কাউকে বোঝানোর মতো না, কারণ আমি যে কি পরিস্থিতিতে থাকি সেটা শুধুমাত্র আমিই জানি, আর যারা আমার সাথে দুই দিন এসে থাকবে শুধুমাত্র তারাই বলতে পারবে যে আমি সারাদিন কি পরিমাণ ঝামেলায় থাকি। আজকে নতুন আরও একটা কাজে হাত লাগিয়েছি, তো সেটা আর আজকে দেখাতে পারলাম না, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। ওইটাও আমার অর্ডারের একটা কাজ। এই পলি আর শপিং ব্যাগগুলো আমি গত বছর আমার ছোট বোনকে দিয়ে আনিয়েছিলাম, তো এগুলো প্রায় শেষ পর্যায়ে। তো যেহেতু বাড়িতে যাব তাই এখন আর কিছু আনবো না, বাড়ি থেকে এসে তারপরে আবার এই পলিগুলো আরও বেশি করে নিয়ে আসবো, একটু বেশি করেই আনবো যাতে ঈদের সময় আর আমার কিনতে না হয়। এই কাপড়গুলো এত বেশি সফট, আমি বারবার হাতে লাগিয়ে দেখছিলাম, মানে আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল।
আর এই দেখেন পলিথিনে একদমই জায়গা হচ্ছিল না, যেহেতু ভাঁজটা বড় ছিল, তো এর জন্য আমি আবার ভাঁজটা একটু ছোট করে নিয়েছি যাতে জায়গাটা সুন্দর মতো হয়ে যায়। ব্যবসা করতে এসে কত কিছুই যে শিখলাম তার কোনো শেষ নেই। যেদিনই অনেক বেশি কাজ করি সেদিনই কিন্তু আমার প্রেশার একদম লো হয়ে যায় হঠাৎ করেই। তো আজকে আমার উপর দিয়ে একটু ঝড়ঝাপটা বেশি গিয়েছে। সেলাই মেশিনে বসেছিলাম, কাজ করেছি, তারপরে এই যে এগুলো রেডি করেছি, গুছিয়েছি, সাথে রান্না বান্না অন্যান্য কাজ। তারপরে আবার বললাম না যে আরও একটা নতুন কাজে হাত দিয়েছি। নতুন কাজ বলতে সেটা হচ্ছে হ্যান্ড পেন্টিংয়ের কাজ। তো সেইটা সেইটারও প্রায় অর্ধেক কাজ করেছি। তো এত এত কাজ করেছি যে আমি একটুখানি রেস্টও নিতে পারিনি, যার কারণে আমার এখন প্রেশারটা প্রায় লো হয়ে গিয়েছে। এখন যে আমি ভয়েসটা দিচ্ছি, একটু আগে বসে আমি ভিডিওগুলো এডিটিং করেছি, এখন আবার বসে ভয়েস দিচ্ছি। তো বসে বসে ভয়েস দিতে দিতেও কিন্তু আমার শরীর অনেকটাই অসুস্থ হয়ে যাচ্ছে, অনেক বেশি প্রেশার লো হয়ে গিয়েছে। আমার প্রেশার লো বেশিরভাগ হয় অনেক বেশি কাজের চাপ থাকলে আর হচ্ছে ঘুমটা কম হলে, এই দুইটা কারণেই আমার প্রেশার লো হয়। কিন্তু অনেকে বলে খাওয়া দাওয়া ঠিক মতো না করলে নাকি প্রেশার লো হয়, কিন্তু আমার আমি খেয়াল করে দেখেছি সেটার জন্য আমার কোনো প্রবলেম হয় না। আমি যদি সারাদিনও না খেয়ে থাকি আমার কোনো প্রবলেম হয় না, আমি সুস্থ থাকি। কিন্তু যদি আমার ঘুমটা ঠিক হয় বা পরিশ্রমটা একটু কম হয় তাহলে আমি সুস্থ থাকি আলহামদুলিল্লাহ। তো কী আর করব, চাপ যেহেতু মাথায় নিয়েছি তো কষ্ট হলেও কমপ্লিট করতে হবে। তো এই ড্রেসটা সম্পর্কে একটু বলি। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, পুরোটা ড্রেসে কাজ, মানে কোনো একটু জায়গা ফাঁকা নেই, এত গর্জিয়াস কাজ করা। সামনে দিয়ে পুরোটাই গর্জিয়াস কাজ, এমনকি হাতায় কাজ আছে। আর ওড়নাটা ওড়নাটাতে একটুখানি দেখিয়ে দিলাম, পুরোটা ওড়না জুড়ে সিকোয়েন্স প্লাস সুতার কাজ। জর্জেটের মধ্যে একটু ভারী টাইপের জর্জেট আছে না, এটা হচ্ছে সেই জর্জেট। এটা মানে খুবই সুন্দর, একদম খুবই আনকমন একটা ড্রেস। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।